একটু দাঁড়ান, কথা আছে ওনার সাথে আমার কিছু। না না, এখানে কেন কথা বলবো না, এখানেই কথা হবে।
বলবেন। বন্দে মাতরম,
এখানে উনিও বিজেপির সাংসদ, আমিও বিজেপির একজন গ্রাম পঞ্চায়েত মেম্বার, আর যার সাথে গন্ডগোল হয়েছে সেও একজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার। উনি আজকে শুধু একজনের হয়ে কেন প্রতিবাদ করছেন? এই যে পাশে যিনি বসে আছেন মহিলা, রতন সাহা, সবাই মিলে সেদিন বলা হয়েছে প্রসেনজিৎ শর্মাকে, আমার হাজবেন্ড এবং উনার প্রিয়জন যেদিন সবাই মিলে ভর্তি ছিল, উনাদের বলা হয়েছে যে কেন এইটা যেন পার্টিগত ব্যাপার, এটাকে মিটমাট করা হয়। উনারা গেছেন, উনারা এসে বলেছেন যে এটা পার্টিগত না, এটা ব্যক্তিগত ব্যাপার। তাহলে আজকে উনাদের, আজকে শুধুমাত্র কি উনাদের প্রসেনজিৎ শর্মার ক্ষতি হয়েছে, সুমিত সরকারের ক্ষতি হয়নি? কেন? যখন বড় ইট তুলে সুমিত সরকারকে মারানো হয়েছিল তখন সাংসদ কোথায় ছিল? কথা বলছে প্রথম দিন থেকে কার হয়ে কথা বলছেন? উনার তো ব্যাপারটা দেখা উচিত যে কিভাবে উনাদেরকে ভালো জায়গা দিয়ে বা মিউচুয়াল করে জিনিসটা সমাধান। উনি কি জন্য এসেছেন? বারবার এক কথা, সুমিত সরকারকে অ্যারেস্ট করেন কেন? সুমিত সরকার কি পার্টি করে না?
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
অবশ্যই গোষ্ঠীদ্বন্দ্ব, আপনারা বুঝতে পারছেন না এখনো অবধি কি ব্যাপারটা কি ধামাচাপা দিয়ে রাখা যায় না? সবার
চলবে, কালো চলবে।
গোষ্ঠীদ্বন্দ্ব নয়, গোষ্ঠীদ্বন্দ্ব নয়। তাহলে মিডিয়া কেন বলেছে গোষ্ঠীদ্বন্দ্ব? কেন আজকে সব জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব প্রচার হয়েছে? আজকে যেটা সিডি গেছে, এফআইআর হয়েছে, কেন গোষ্ঠীদ্বন্দ্ব?
বলছি অম্লান ভাদুড়ির লোক সুমিত বলছে, বিজেপির সাংসদ।
কোন সুমিত শুধুমাত্র অম্লান ভাদুড়ী না, প্রত্যেকটা বিজেপির যারা যারা রয়েছে সবার ঘনিষ্ঠ, সবার ঘনিষ্ঠ, শুধুমাত্র অম্লান ভাদুড়ী নয়।
তাহলে সুমিতকে ফাঁসানোর চক্রান্ত করা হচ্ছে?
অবশ্যই আপনি বুঝতে পারছেন না, বুঝতে পারছেন না, একদমই।
সাংসদ কি চক্রান্ত করছে?
শুধু সাংসদ না, সাংসদের এরা প্রত্যেকে ঘনিষ্ঠ।
তারা চক্রান্ত করে আপনার স্বামীকে ফাঁসাচ্ছে।
একদমই। ফাঁসানো না ফাঁসানো বড় ব্যাপার না, উনাদের উচিত দুজনের গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে সেটাকে মিটিয়ে কিভাবে কি ভালো করা যায়। উনি কি করছেন? উনি কি করছেন? একদমই নাটক করছেন, একদমই নাটক করছেন। উনি পুলিশকে পুলিশের কাজ করতে দিচ্ছেন না।